দাম কমালে আপনার জন্য ভালো হয়। তো এই বাড়ির দাম কত ঠিক করলে আপনি খুশি মনে নিতে পারবেন আপনি বলেন? ঠিক কত দাম হলে আপনার জন্য খুব ভালো হয়, আমি আপনাকে সেই দামে এই বাড়িটা দিয়ে দিব।
যে দাম বলবো সে দামে বাড়িটা দিয়ে দিবেন?
হ্যাঁ, এই বাড়িটা আজ অনেকদিন হলো সুখের মুখ দেখেনি। এই বাড়িতে গত পাঁচ বছরে সবই ছিল, শুধু সুখ ছিল না। তাই আমি বিক্রি করার পর আশা করব আপনার পরিবার নিয়ে আপনি এই বাড়িতে সুখেই থাকবেন।
আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
আমি এই বাড়িটাতে আর থাকতে চাই না, বাড়িটাকে আমি বিক্রি করে দিতে চাই। আপনারা যে দাম ঠিক করবেন সেই দামেই আমি আপনাদের কাছে বাড়িটা বিক্রি করে দিব।
এত অল্প বয়সে আপনি বাড়ির মালিক হলেন কিভাবে? সত্যি আপনি মালিক তো? কাগজপত্র ঠিক আছে তো?
কেন, আপনার কি মনে হচ্ছে আমি অন্য কারোর বাড়ি আপনাকে ঠকিয়ে বিক্রি করছি?
আসলে এত অল্প বয়সে আপনি বাড়ির মালিক হয়ে গেছেন কিনা, অথচ আমাকেই দেখেন, আপনার থেকে আমার বয়স কিন্তু কম না, কিন্তু এই বয়সে এসে একটা বাড়ির মালিক হওয়া তো দূরের কথা, ভাড়া বাড়িতেই হিমশিম খেতে হয়। বাড়িটা কিন্তু আমি কিনবো না ভাই, আমার সাথে আছে ও আমার চাচাতো বোন। বাড়িটা ওর বাবাই কিনবে, মানে আমার আপন চাচা। আমি অ্যাকাউন্টিংয়ে জব করি তো, আমি আবার হিসাব কিতাব ভালো বুঝি, এজন্য বাড়ি দেখার জন্য আমাকেই পাঠিয়েছে। কিন্তু আপনি তো বললেন না, এত অল্প বয়সে বাড়ির মালিক হলেন কিভাবে?
আমি আমার বাবার একমাত্র ছেলে, বাবা মারা গেছেন, তাই আমি বাড়ির মালিক।
কিছু মনে করবেন না ভাইয়া, আঙ্কেল কিভাবে মারা গেলেন?
বাবা আমার কাজকর্মে কষ্ট পেয়ে মারা গেছেন।
যদিও আপনাদের পারিবারিক ব্যাপার, তারপরও কি ঘটনা ঘটেছিল একটু বলবেন?
পড়াশোনা শেষ করে আমি একটা ভালো কোম্পানিতে জব করতাম। তারপর আমার এক বন্ধুর সুবাদে আমি অনলাইনের এমন একটা সাইটের খোঁজ পাই যেখানে শুধু টাকা আর টাকা।
বলেন কি, শুধু টাকার টাকা?
সেই পাহাড় সমান টাকার কথা শুনে জীবনে প্রথমবার আমার অনলাইন বেটিং সাইটের সাথে পরিচয় হয়।
তারপর কি হলো ভাইয়া?
আমার সেই বন্ধুই আমাকে বলেছিল এই সাইটগুলোতে নাকি এক টাকা খরচ করলে দশ টাকা ফেরত পাওয়া যায়। প্রথমে আমি বিশ্বাস করিনি, তারপর একদিন ভাবলাম এক টাকা গেলে কি এমন আসে যায়। আমি একটা বেটিং সাইটে বেশ কিছু টাকা ইনভেস্ট করলাম। সেদিন আমি ম্যাজিকের মতো সেই টাকার দশ গুণ টাকা ফেরত পেয়েছিলাম। কিভাবে পেয়েছিলাম সেটা আমি জানি না, কিন্তু সেদিন যে টাকা আমি ফেরত পেয়েছিলাম, ধরেন আনুমানিক দশ টাকা, সেই দশ টাকা আমি ইনভেস্ট করি।
তারপর তারপর
তারপর আরও কত শত টাকা ইনভেস্ট করেছি বলে বোঝাতে পারবো না। আর কখনো টাকা ফেরত আসেনি।
বলেন কি, জুয়ার ফাঁদে পড়ছিলেন? এগুলো তো সব স্ক্যাম।
হ্যাঁ, একটা সময় পর্যন্ত সবারই মনে হয় এটা স্ক্যাম, কিন্তু তারপর যখন আপনি এই সাইটগুলোতে ঢুকবেন, নিজের চোখে টাকার মুখ দেখবেন, তখন আর মনে হবে না এগুলো স্ক্যাম। তখন মনে হবে এই সাইটগুলো আপনাকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিবে। আর সেই লোভ হয়তো সামলাতে পারাটা অনেক কঠিন।
তারপর কি হলো ভাইয়া?
তো প্রথম প্রথম আমারও মনে হয়েছিল আমি খুব অল্প সময়ের মধ্যে কোটিপতি হতে যাচ্ছি, এত টাকার মালিক হয়ে যাব অল্প সময়ের মধ্যে। লোভটাকে সামলাতে পারিনি। কোটিপতি হতে যেয়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা হেরে বসি।
পঞ্চাশ লক্ষ টাকা?
পঞ্চাশ লক্ষ টাকা!
এত টাকা কোথায় পেলেন ভাইয়া?
একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অবশ্য পঞ্চাশ লক্ষ টাকা অনেক টাকা, কিন্তু প্রথমেই তো আপনাদের বলেছি আমি আমার বাবার একমাত্র সন্তান। বাবা যখন দেখলেন সেই টাকার জন্য আমার জীবনের উপরে হুমকি আসতে শুরু করলো, তখন বাবা আর কোনো দিকে তাকাননি, তার জমি বিক্রি করে আমার ঋণ পরিশোধ করেন।
আপনার সাথে খুবই খারাপ হয়েছে।
হ্যাঁ, সত্যিই ওনার সাথে খুবই খারাপ হয়েছে।
আমার মনে হয় না আমার সাথে খুব বেশি খারাপ হয়েছে, আমি তার চেয়ে অনেক বেশি খারাপ ডিজার্ভ করি। এত টাকা হারার পরও আমি কিন্তু থামিনি। মোটের ওপরে আমার বাবার প্রায় দেড় কোটি টাকার জমি আমি বিক্রি করেছি শুধু আমার এই জুয়ার টাকার ঋণ পরিশোধ করার জন্য। জুয়ার মধ্যে একটা মজার বিষয় রয়েছে জানেন, যারা প্রথম প্রথম এটা খেলতে আসে তারা তো অনেক টাকা প্রফিট করার জন্যই আসে, কিন্তু একটা সময় তারা বুঝতে পারে যে টাকা লস হয়ে গিয়েছে সেটা তোলাই কঠিন। আমার যখন প্রথম দশ লাখ টাকা লস হয়ে গেল, তখন আমি শুধু ভাবছিলাম আমার আর প্রফিটের দরকার নেই, আমি শুধু আমার এই দশ লাখ টাকা ফেরত আনবো, তারপর বন্ধ করে দিব। সেই দশ লাখ টাকা তোলার চক্করে আমার পঞ্চাশ লাখ টাকা গচ্চা যায়, আর সেই পঞ্চাশ লাখ টাকা তোলার চক্করে আমার এক কোটি টাকা গচ্চা যায়। মাত্র এক বছরের মধ্যে একটা মানুষ কিভাবে সর্বশান্ত হয়ে যেতে পারে আমাকে না দেখলে আপনারা বুঝবেন না।
লোভী মানুষকে পথের ফকির বানায়।
তারপর আমি বিয়ে করি গত পাঁচ বছর আগে।
আপনি বিবাহিত?
ভাবি আপনাকে এসব কাজ করতে নিষেধ করেনি?
অনেক নিষেধ করত, তারপর গত এক বছর যাবৎ সে আর নিষেধ করে না।
ভাবি কি সব মেনে নিছে নাকি?
আপনার ভাবি আমাকে ছেড়ে চলে গেছে। আমার দুই বছর বয়সের একটা ছেলে আছে, ওকে নিয়ে আপনার ভাবি আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আর আমার বারবার জমি বিক্রি করা দেখে আমার বাবা তো বছর পাঁচেক আগে স্ট্রোক করে মারা গেছেন, মাও মারা গেছেন তার এক বছর পর। মা যে বাবার শোকেই মারা গেছেন সেটা আর কেউ না জানলেও আমি জানি। তারপর আমার স্ত্রী আমার সন্তানকে নিয়ে আমাকে ছেড়ে চলে গেল। গত একটা বছরে আমি নিজেকে সামলানোর অনেক চেষ্টা করেছি, আবারও ঘুরে দাঁড়াতে চেয়েছি, কিন্তু পারিনি। এই বাড়িতেই আমার জন্ম হয়েছিল, ভেবেছিলাম এই বাড়িতেই আমার মৃত্যু হবে, কিন্তু এখন যখন এই বাড়ির দিকে তাকাই আমি হাহাকার ছাড়া আর কিছু দেখতে পাই না। একটা সময় পর্যন্ত আমি এই বাড়িটাকে ছাড়তে চাইতাম না, কিন্তু তারপর যখন দেখলাম আমার কার্যকলাপের জন্য এই বাড়িটা একটা কবরস্থানে পরিণত হয়েছে, তখন সব কিছু ছেড়ে আমার চলে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই।
তাহলে এই জন্যই বাড়িটা আপনি বিক্রি করতে চান?
আমি শুধু বাড়ি বিক্রি করতে চাচ্ছি তা না, আমি এই দেশ ছেড়েই চলে যাব।
দেশ ছেড়ে যাবেন কেন ভাইয়া? আপনার কাছে কি মানুষ এখনো টাকা পায়? আচ্ছা, আপনি কি পালিয়ে চলে যাচ্ছেন?
না, আমার কাছে এখন আর কেউ টাকা পায় না, কারণ আমি অনলাইন বেটিং বন্ধ করেছি প্রায় এক বছরের উপরে। যত ঋণ ছিল আমি সব পরিশোধও করেছি, কিন্তু জীবন থেকে এর মাঝে যা হারিয়ে গেছে সেটা আর কখনো পূরণ করতে পারবো না। আমার আত্মীয় স্বজনরা আমার আশেপাশে আছেন, তারা নানান ধরনের কথা বলেন। বাবা মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী সেটা আমিও মানি, তেমনি তারাও মানেন। তাদের চোখের দিকে তাকাতে লজ্জা বোধ হয়। তাই আসলে আমি এই দেশে থেকে এই মানুষগুলোর সামনে আর পড়তে চাই না।
আপনি দেশ ছেড়ে কোন দেশে যাবেন?
আমারও খুব জানতে ইচ্ছে করছে, আপনি কোন দেশে যাবেন?
কোথায় যাব সেটা না হয় আপনাদের অজানাই থাকলো, কারণ আমি এখন আমার এই জীবন নিয়ে কোথায় যাব সেটা আমি আর আমার আল্লাহ ছাড়া কাউকে জানাতে চাই না।